মুন্সিগঞ্জ আসলাম একটু ঘুরতে। রিয়ন্স দেখুন সে অসাধারণ একটি জায়গা, চর কিশোরগঞ্জ গজারের ঘাট, এই মিনি কক্সবাজার আসলাম ঘুরতে। আসলে সেই অসাধারণ না বললেই নয়, সে একটা জায়গা আপনারা দেখতেছেন, এই ভিডিওতে দেখতে পারবেন। আপনারা দেখে আপনাদের সবার ভালো লাগবে। দেখুন নিচ থেকে উঠে যাচ্ছি, সামনে একটা আয়না পেয়েছিল, আয়নায় দাঁড়ালাম, আস্তে আস্তে সিঁড়ি বেয়ে উঠতেছি। ভিউ দেখুন চারপাশে অনেক অসাধারণ ব্যাকগ্রাউন্ড, অনেক লোকজন, আসলে অনেক সেই অসাধারণ একটি জায়গা। আপনাদের আসলে মন জুড়ায় যাবে। আসলে প্রশংসা বললেই নয়। উপরে প্রজাপতি আছে, এখানে বসলে পারে প্রজাপতি ওড়ে। আমি নড়ানোর চেষ্টা করতেছি কিন্তু পারতেছি না, নতুন অবস্থায় তো। যাই হোক, দেখতেছেন চর কিশোরগঞ্জ গজারে ঘাট মিনি কক্সবাজার। একটু আসলাম ঘুরতে, মনটা ভালো লাগতেছিল না বাসায় বসে, আসলাম একটু ঘুরতে। আপনারা আমার এই ভিডিওটা একটা লাইক একটা কমেন্ট শেয়ার করে দিবেন। আমি আসছি, আমার এক ফ্রেন্ড আছে, ফ্রেন্ড লাগে আসলাম। ফ্রেন্ড বললো সুন্দর একটা জায়গা আছে ঘুরতে, ভালো লাগলো আমাকেও, আপনাদেরও ভালো লাগবে আসলে পারে, আপনারা আসবেন। এই রেস্টুরেন্টের রেস্টুরেন্টে আমরা উঠলাম, ওঠার পরে এই যে দেখতেছেন বিভিন্ন পদের খাবার আছে, বিভিন্ন পদের লোকজন, ভিআইপি লোকজন, মানসম্মত লোকজন, ছোট বড় সবাই এই এই মিনি কক্সবাজার আপনারা দেখতেছেন। নিচে নামতাছি। রেস্টুরেন্ট আসলে একটা একটা দুটা নয়, কয়েকটা রেস্টুরেন্ট আছে
মামা কি করে ওই?
মাশাল্লাহ। এই তো মামা ভালো আছেন? মামা
হ্যাঁ মামা, আলহামদুলিল্লাহ। ওখানে কে কে আছে ভিতরে?
আসছেন না? সবাই আছে মামা।
মহিলা মহিলা সব?
হ্যাঁ সব আছে।
আহ, রাখেন আপনি।
হ্যাঁ আসতেছে মামা।
আল্লাহ।
এর মাঝে আমার মামা আসলো, মামার সাথে কথা বললাম।